হ্যাঁ বউ না পাইলে একটা ছাগল পাল দি তো কামে দিত বিয়া তো মানে বলছে না সব নাইতে সাদিন খালি খাওয়া তালেই থাকো হান তো খাও জামাইবো বউ দুজনে নাইলে তিন কেজি জেলের ভাত খাও আপনার মতো সুন্দর সজীব কই তো একটু কাজের খোঁজে গেছে কাজ সারা জীবন খুঁজতে খুঁজতে এক সময় দেখবো আমার চোখ হয়ে গেছে কাজ আর পাইবো না কাজ করার মতো মন মানসিকতা নাই তো শুধু ওই যে মনে মনে কাজ খুঁজলেইও না সারাদিন থাকে বউয়ের আচলের নিচে কাজ পাইবো কই কাজ কি মানুষ ঘরে এসে দিয়ে দেবো কাজ খুঁজার জন্য বের হইতে হয় ইচ্ছা থাকতে হয় ওর তো কোনো ইচ্ছা নাই ও চিন্তা করে ভাই আছে প্রবাসে টাকা পাঠাইতেছে বাপের থেকে নিতে আসি চলতেছি খাইতেছে হোটেলে খায় বোর্ডিংয়ে ঘুমায় সমস্যা কি এগুলো কেমন কথা বলেন আব্বা ও তো দৈনিকই কাজ খুঁজতেছে আপনাদেরই তো ছেলে আপনারা উঠতে বসতে খালি ওকে খুঁটাই দেন আর আপনাদের বাসা সব কাজই তো আমিই করি আপনার বড় বউ তো বসেই থাকে নিজের চরকায় তেল দাও বুঝছ বড় বউরে নিয়ে তো পড়ে থাকো কেন বড় বর জামাই টাকা পয়সা পাঠাইতেছে ওগুলি তোমরা খাইতেছো নির্লজ্জের মতো আবার বড় বইয়ের সাথে তুলনা করো তোমার জামাই কয় টাকা দেয় দশ টাকা তো দেয় না সংসারে উল্টা দুইশো পাঁচশো একশো এক হাজার দুই হাজার তোরা নিয়ে চলতে আসে কয়েকদিন আগো ওর বড় বাইরে ফোন দিয়া কইছে ভাইয়া আমার দশ হাজার টাকা লাগবো দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে কয়দিন পর পর টাকা দিই নাকি আবার এখন তুমি দাও তর্ক না খারাপ আছে আমার স্বামী কাজ করে না দেখে আব্বা আমি সমস্ত কাজ করি কোন কাজটাই না বা করি এখন আসার পর থেকে তো দেখতেছি আমার স্বামী কাজ করে না তারপরও তো আমি কিছু বলি না তার মনে করেন আমার কাজের বয়টা ছিল তাকেও আপনারা ভাগায়া দিছেন আমি কিছু বলি না এটা আমার যেহেতু আমার স্বামী কাজ করে না আমার তো এটা মাইনা নিতে হবে তারপরে এই যে আম্মা বসে থাকে ঘুমায় থাকে তার পাউটে পা আপনার পাউটে পা আপনার বড় বড় পর্যন্ত পাউটে পা দিয়ে আমি হ্যাঁ রান্না বান্না দইরা সব কাজটাই আমি করি কোন কাজটা আমি করি না বলেন সব কাজ তো আমার দিয়েই করান স্বামী কাজ করে না দেখা কি আছে তোমার সমস্যা কি হ্যাঁ ফাইজলো আমি শুরু মুখে মুখে তর্ক করো এত বড় সাহসকে দিয়েছে তোমারে হ্যাঁ বেয়া বড় বড় কাজ করবে না করবে তোমার কাছ থেকে জিজ্ঞেস করতে হবে নাকি আর তোমার শাশুড়ি সারাদিন শুয়ে বই একাবে তোমার যদি ভালো লাগে থাকবে হলে চলে যাবা তোমার শাশুড়ি কেন কাজ করবে ফাইজলা আমি করো না বাড়ির মধ্যে সুন্দর করে যাও বেয়া এই বাড়িতে আয়সা কত কিছু দেখলাম আসতো কেন তোমার কি জোর করে নিয়ে কেউ আপনাদের মতো বাপমা আমি দুনিয়াতে দেখি না দুনিয়াতে দেখবেন করতে কা খালি বসা বসা খাওয়াইতে বললেই ভালো আপনি খাওয়াইবো আপনার জামাইরে খাওয়াইবো পকেট খরচ দিব আমরা টাকা নিয়ে বুঝি না ফাইল আমি করে গেলে যাও যাও কই থেকে বসা বসা না আব্বা কি করো কয় টাকা দাও সংসারে আমার স্বামীর আপনারা ঠিক মতন খাইতে দেন না খাইতে দেয় না বা আমারই ঠিক মতো খাইতে না খাও না না খাইলে শরীর স্বাস্থ্য এমনি এরকম হয়ে গেছে গা হান বলে তো খাও জামাইবো বউ দুইজনে নাইলে তিন কেজি জেলের ভাত খাও আপনার মতো শ্বশুর আমার বাপের জন্ম আমি দেখি তোমার কি বাপের জন্য দেখতে হবে না তোমার ভালো না লাগলে তুমি চলে যাও তর্ক করবা না মুখে মুখে বলে দিলাম ফাজিল বেদব দুনিয়াতে দেখাইছি আইছি বাপ মা বাবা এদের মতো বাপ মা আমি দেখিনি কোনোদিন তর্ক করবা না কিন্তু যারা যারা আমি তো হুকুমের গোলাম দিতে চা তুমি খালি ছেলের বউ না হয়তো না তোমার মাতাম মতো মধ্যে কে চায় কি হয়েছে ধরো তোমার নিয়ে খাওয়া এটা চা হয়েছে এটা ফাজিল কোথাকার বাবা এরকম শ্বশুর শাশুড়ি আমার জীবনে দেখি নাই ছেলে কাজ করা না দেখা ছেলের বড় অত্যাচার করে এবং কি ছেলের অত্যাচার করে ছেলের তো উঠতে বসতে কথা শোনা আমি যদি ইনকাম করার রাস্তা থাকতো না আমার স্বামীর নিয়ে এই বাসা থেকে বের হয়ে যেতাম আম্মা যাও ঘর তো ঝাড় দিলাম সব কাজ টাজ করছে এখন নাস্তা বানাবো কি বল মানে বলছি নাস্তা বানাইতে সারাদিন খালি খাওয়ার তালেই থাকো সকাল থেকে তো এক গ্লাস পানিও খেলাম না এত খাওয়া লাগবে না যার যা কাজ করে না হেটা তো খাওয়া লাগে না আপনারা কি এরকম বাপ আমি বুঝি না বুঝছেন ছেলের সাথে এরকম ব্যবহার করছে যে করতেই থাকে না আপনারা আপনার ছেলেটা কি সকালে খাইছে না খাইছে একবার জিজ্ঞেস করছেন আমি না পরের মেয়ে আমার না দিলেন নিজের ছেলের তো খাইতে দিবেন এটা তর্কের কি হলো এটা তো সত্যি কথাই তোমারে কি বলছি আমার শিখাই দাও আমার ছেলেরা কেমন খাওয়ামো না খাওয়ামো ফাজিল মায়ের মুখে মুখে তর্ক করে জামার একটা টাকা কাম নাই আবার খাল লাগে সারাদিন ঘুরে ফাজিল কথা বলবো একটা চক্র মেরে গা ফাটাইলাম দুইরা আমার কেন এরকম আপনারা ব্যবহার করেন আমার সাথে এখন শুধু আপনাদের হাতে মার খাওয়াটাই আমার বাকি আছে শোনে না আম্মা বড় ভাবির বাপমাও তো গরিব আমার বাপমাও গরিব কিন্তু বড় ভাবির আপনারা এত আদর করেন যত্ন করেন আর আপনারা আমার সারা খুন খালি জ্বালাতন করতেছেন কেন আম্মা বলেন তো আপনার ছেলে যে ইনকাম করতে পারে না দেখি এরকম করেন ছেলেটা তো আপনারই এরকম করেন কি কারণে একদিন আজকে না পারতেছে দুই দিন পরে তো ইনকাম অবশ্যই করবে ও তো প্রত্যেক দিনই মনে করেন কাজের খোঁজে যাইতে আসছে ঠিক মতো ওরে খাবারও আপনারা দেন না আপনাদের নিজের ছেলে না আপনারা কিভাবে পারেন আমা বলেন তো আমাকে না হয় খাবার না এ দিলেন ছেলেকে তো দিতে পারেন ছেলের সাথে কেন আপনারা এরকম করেন আপনার ছেলের সাথে আপনারা যাবেনা মানে বাপার বাড়িতে নিয়ে শস যেরকম মায়া দেখাই পুলা আমার আমি বুঝবো মায়া একে বাই বাই ফতো আছে আর বড় ভাবির তুলনা দাস কিল গিয়া বড় ভাবি জানো হ্যাঁ জামে কয় টাকা ইনকাম করে মা সাত লাখ টাকা ইনকাম করে তোর মতন তোর জামের মতন বয়ে বয়ে করে ভিতরে খায় না পেয়ার্ত ফকিনির বাচ্চার চিয়ার ওই দেখতে মন ছয় না ফকিনির জাত বলে বকা দেবেন না বাপমা তুলে বকা দেবেন না যা বলার আমাকে কি বলবেন ঠিক আছে মা তুলে বকা দেবেন না কখনো আমার বাপমা আপনার পাশে এসে পড়ে থাকে না হয়তো বাপ বাপমা গরিব হইতে পারে আর আপনাদের মতো ব্যবহার আমার বাপমা জীবনও করে না আমার ভাইও দুই বছর পর্যন্ত আমার বসে খাইছে কখনো আমার বাপমা এরকম করে না আপনাদের মতন আপনাদের ছেলে মনে হয় আপনারা পালতে আনছেন ঠিক আছে যে ব্যবহার আপনাদের ছেলের সাথে আপনারা করেন আজকে তোরা একটা শিক্ষা দিয়ে রাখবো তুই কেমন শ্বশুর শ্বশুরের মুখে মুখে কথা বলিস আজকে তার একটা শিক্ষা দিবো তুই চিন্তা করিস না দাঁড়া আপনার শিক্ষা আর কি দিবেন হয়তো গায় হাতেই তুলবেন এর বেশি তো কিছু করতে পারবেন না আসুক আমার স্বামী বলবো হয়তো তুমি তো ভাই একটা কিছু একটা করো এ বাসার দিকে চলো চলে যাই আমরা আসুক আজকে ধরো যাকে ভাঙ্গিয়া ভালাবি রে কে ফকিরের মোগল সম্রাটের ছেলে আইছে আরে বাবা রে কি বাংলাদেশের বিশিষ্ট ধনী শিল্পপতি জহিরুল ইসলামের একমাত্র সুনামধন্য ছেলে আইসা গেটের বাইরে ভাইঙ্গা ভালাইতেছে দশ টাকা তো কামাইতে পারো না এত জোরে গেট বাড়ি দেশকে চাকরির খুঁজে তো গিয়েছিলাম চাকরি পাইনি তো চাকরি পাবি না তো তুই চাকরি পাবি না তোর চাকরি নাই এই পৃথিবীতে তোর কোনো চাকরি নাই তোর চাকরি আছে তোর ডিউটি কি জানস বাপের হোটেলে খাবি মার বডিংয়ে ঘুমাবি আর বইয়ের লগে গিয়ে রাইতে শুয়ে থাকবি এই তোর চাকরি এটি তো চাকরি এর বড় চাকরি আছে নাকি আর চাকরি খুঁজলে খুঁজার মতো খুঁজলে কাজ করার ইচ্ছা মন মানসিকতা থাকলে কাজের অভাব নাই এই দুনিয়া তার কাজ করতেছে না চাকরি করতেছে না তুই চাকরি পাস নাকি চাকরি পাই নাই ন্যায় নাই মানুষে নিব করতে গা বেলা দশটা বাজে ঘুমের থেকে উঠে যাস তোর চাকরি দিব কি করতে বেটারা কোম্পানি বেটা গো লালবাতি জ্বালানোর লেগা আব্বা কিছু টাকা লাগতো আমার ওই যে রাস্তা একটা হুডি দেখাইছি ওই হুডিটা আমার বল লাগে পছন্দ হয়েছে বললে পছন্দ হয়েছে অনেক শীত তো অনেক শীত ঢাকা মেডিকেল যায় এক ব্যাগে রক্ত বেঁচবি পনেরোশো টাকা দিব দুইশো টাকা দিব ডাব খড় লেখা সতেরোশো টাকা একশো টাকা দিব গাড়ি ভাড়া আঠারোশো টাকা হুডি কয় টাকা বারোশো টাকা বারোশো টাকা ছশো টাকা বাঁচবো বইয়ের লেখা ফল টল কিনা লিবি ইনকাম নাই দেখাই এইগুলো কি বা আমি তো তোমার ইচ্ছিলে না হুম এখন আপাতত ইনকাম নাই একটা সময় তো হবে কবে গো শুন ইনকাম এখন নাই একটা সময় হইবো চেষ্টা করতেছি ইনকাম করার জন্য কিন্তু করতে পারতেছি না বিয়েটা করছি এখন হট করে এইভাবে মানে বিয়া করার আগে চিন্তা করলি না চিন্তা করছি আমি তো আর বুঝতে পারিনি বা চিন্তা করলে আর বিয়া করলি গিয়ে হ্যাঁ বউ পালনের মূৰত নাই বিয়া করে বয়ে রইছ হ্যাঁ বউ না পাইলে একটা ছাগল পাল দি তো কামে দিলো বিয়া করার হাতি পালা সমান কথা একটা মায়ালোক লোক পালা কি জানস হ্যাঁ দশটা গরু পালা আর একটা মেয়েলোক পালা এক সমান দশটা গরুর লেগে যেমন ভুষি কিনতে হয় খ্যার কিনতে হয় তারপরে তোর কি মাঠে লয়ে যেতে হয় টাকা দশ টাকাও নাই টাকা কামাইয়া যদি বললে গা উঠি কিনতে বরস কিনবি তা না হলে যে আমার দিকে টাকা পশ্চিম পাড়া মেম্বারে আমি শুনছি গরম কাপড় দিতে বিতরণ করতে যা লাইনে খারাপ মুখ খাটা এরকম ঢাইকা খারাপ তাহলে কে চিনবো এটা সাতটা সাহেবের পোলা যা জানা চার এসেছে যা কাজ আব্বা টাকা দিবা আমি বললি টাকা বদনার বু উদি কিনবার উদি উড়িতাটি খারাপ করছে কেন হ্যাঁ তোমার তুমি আস্তে ডাক দিবা আমার আসতে ডাক দিব আমি তুমি আস্তে ডাক দিবা তুমি আসার আগে আমার আওয়াজ দিবা

কি কি থেকে কিনা বাড়ি আমার ঘর আমার সংসার আমার সম্পত্তি আমার কিছু আমার আর তোমার জামাই মাসে আট লাখ আশি কামক টাকা গিয়ে করে দিয়ে দেয় নাকি সব কার তুমি খাইতেছোনা তুমি থাকো না এখানে সংসার ঘর তো

আমার ছোট ছেলের আমি প্রয়োজনে বিদেশে পাঠামু প্রয়োজনে সম্পত্তি সম্পত্তি করে ছেলে বিয়ে দিমু ওই ছেলের ওই ছেলের গায়ের উপরে অনেক অত্যাচার করছে একমাত্র তোমার জন্য আমি কোনো কাজ করতে পারবো না আম্মা ভাই আর তোমাদের কাছে না ভাইটাকে বের করে দে মনে রাখবে আর বাবার বাড়ি আমার বাড়িতে এটা এক যেতনিয়া তুমি ছোট লক্ষ্য দরকার আমার ছোট ছেলে ছোট ছেলের বউ অনেক ভালো অযত হয় ছেলের উপর আর ছেলের বউর উপর আমরা অত্যাচার করি আজকের থেকে ও কোনো কাজকর্ম করবে না ও পয়সা পয়সা খাবে আমার ছেলের বউ কোনো কাজ করবে না সমস্ত কাজ তুমি করবা বেদ ফাজিল শোনো তোমার বাপ মার যন্ত্রণায় আমার আর ভাল লাগতেছে তোমার বাপ মার অত্যাচার তোমার ভাবি অত্যাচার আমার আর ভাল লাগতেছে না সারাক্ষণ উঠতে বসতে খালি আমার খোটা দেয় আমার এত অত্যাচার ভালো লাগতেছে না তুমি দয়া করে আমার চলো এক জায়গায় নিয়ে চলো আমি দরকার হলে তোমার বাসা বাড়ি কাজ করে খাও কই যাবো বলো

ঠিক আছে আমি বাড়িতে বের হয়ে যাবো আর কয়েকটা দিন সময় দাও আমি ওরে নিয়ে আর কোনো একটা কোনো একটা ছেলে যাবো কই যাবি দেখি আল্লাহর দুনিয়া জায়গার অভাব নেই থাকার কোনো না কোনো জায়গায় ব্যবস্থা হয়ে যাবে কোনো না কোনো জায়গায় তুই তো যাই থাকতে হবে ধর বউকে থাকবো দেখি কি করা যায় দেখি কি করা যায় একটা যুবতী বউ লিয়া তারপর মানুষের দ্বারা জায়গা হয়ে যাইব জায়গা হয়ে যাইব তোরা জায়গা দিব না মানুষ আর যদিও জায়গা দেয় তোর বউর চেহারা দেখতে দিব তোরে রাখবো তারপরে কি করবো জান বাপ তো আমি কইতে পারলাম না মুখ মুগ্ধা ভাই না কাজকর্ম না কইরা কোনো পলাবান যেন বিয়া শী না করে বিয়া করার আগে উপার্জন করতে উপার্জন করা শিখা তারপরে বিয়া করতে করতেবো হুট করে একটা বিয়া করে লেয়া পড়ছে পাগল ছাগল গুণানের আর এই যে বিয়া করে আনছো পরের মাইয়াটার এত কথা শুনাই চোস এগুলি শুনতে কি ভালো লাগে হ্যাঁ ভালো লাগে ওই বেটি কি কুমার বেরিয়ে একটা ভজ্জাত বেটি একটা সন ধরি কী সুস্থ ধর আজকাল থেকে ব্যবসা সব কিছু তুই দেখাশোনা করবি আর ডে টাকা আছে চার লাখ টাকা আছে ওই যে মো আছে আছে না ওই আই বই দিবি চার লাখ টাকার কবি আর আট লাখ টাকার মাল দিতে এই শীতের সিজন ধুমায় ব্যবসা করুম মনোযোগ দিয়ে ব্যবসা করবি আর তোর বউরে কবি শোনো সংসারে কোনো কাজকর্ম তুমি একা করবা না আমি একটা কাজের বুয়া রাখছি ও কালকার থেকে আসবে ওরা সম্পূর্ণ কাজটা বুঝিয়ে দিবা রান্নাবান্নাগুলি তুমি নিজের হাতে করবা রান্নাবান্না কখনো কখনও কাজের লোকের হাতে করাইবে না ঠিক আছে আর বড় বউ যদি ইচ্ছা থাকবো তাহলে বাড়ি থেকে চলে যাবো আমি ওই ধর ভাইয়ারে ফোন দিয়ে কে দিছি পরে আমার কইছে কাব্বা এরকম অত্যাচার করে এরকম জুলুম করে তোমার গায়ে হাত তুলে ওরা রাখছে কেন দা বাড়ির থেকে বের করে দাও আমি ওরা আজকে বলুন যদি ভালোভাবে থাকতে পারে থাকবো আর তা না হলে বাড়ির থেকে বিদায় করে দেবো সুন্দর করে মনোযোগ দিয়া নিজেদের ব্যবসা নিজেদের সব কিছু চাকরি বাকরি করার দরকার নাই ঠিক আছে ব্যবসা আস্তে আস্তে একটু বড় হলে প্রয়োজন আরও লোকজন দেখে দেবো হ্যাঁ কিছু মনে করিস না যা বোমারিনে করা যা হ্যাঁ আসা।